নামে বেনামে শত কোটি টাকার মালিক সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সম্পদ লুকাতে স্ত্রীকে বানিয়েছেন ব্যবসায়ী। গুম অবস্থায় আল্লাহর কাছে কাঁদতাম, লাশটা যেন কুকুরকে না খাওয়ায়। সংবাদ সম্মেলনে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ পনেরো বছরে হাসিনা সরকারের বিভিন্ন মেয়াদী প্রভাবশালী মন্ত্রী ছিলেন। বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দলে যেমন তার প্রভাব ছিল, তেমনি দায়িত্ব পালন করা বিভিন্ন মন্ত্রণালয়ের প্রভাব খাটিয়ে দখল বেদখল অনিয়ম দুর্নীতির মাধ্যমে হাতিয়েছেন শত শত কোটি টাকা। নির্বাচনী হলফনামায় আয় ব্যয় বা স্থায়ী অস্থাবর সম্পত্তি হিসাব দেখে যে কেউ ভাববে তার চেয়ে সৎ গরিব কোনো মন্ত্রী এমপি বাংলাদেশে নেই, কিন্তু বাস্তবে নামে বেনামে তার রয়েছে সম্পদের পাহাড়। বন ও পরিবেশ মন্ত্রীর দায়িত্ব পালনকালে নিজে দখল করেছেন শত শত একর বনভূমি, যেখানে তিনি গড়ে তুলেছেন পর্যটন কেন্দ্র সহ নানা বিলাসী প্রকল্প। দখল করেছেন জাহাজ নির্মাণকারী ডকইয়ার্ড। দখলের ক্ষেত্রে তিনি ব্যবহার করেছেন নিজেদের ভাইদের স্ত্রীর নামে নিয়েছেন শিপ হ্যান্ডলিং লাইসেন্স, হয়েছেন ফিশিং ট্রলারের মালিক। এরই মধ্যে এক ডকইয়ার্ড মালিক তার কাছে ছয়শো কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন, করেছেন সংবাদ সম্মেলন। রাঙ্গুনিয়ার অভিযান চালিয়ে বন ও পরিবেশ মন্ত্রণালয়ের উদ্ধার করেছে তার দখলে থাকা দুশো একরও বেশি বনভূমি। তার নির্বাচনী এলাকা রাঙ্গুনিয়ার বিরোধী দল বিএনপি জামায়াত তো দূরের কথা, দলীয় লোকজন যারা তার মতের বাইরে ছিলেন তারাও হয়েছেন নির্যাতিত। পনেরো বছরে সর্বক্ষেত্রে ত্রাসের রাজত্ব থাকলেও তার বিরুদ্ধে ভুক্তভোগীদের কেউ মুখ খোলার সাহস করেননি। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পর এখন সরকারি সংস্থাগুলো যেমন সরব হয়েছে, তেমনি নানা ব্যক্তি কোম্পানি যারা তার কারণে হয়রানি ও বঞ্চনার শিকার হয়েছে তারাও প্রকাশ এসেছে। দুইশো বারো একর বনভূমি দখল। নির্বাচনী এলাকার রাঙ্গুনিয়া খুরশিয়া রেঞ্জে হাসান মাহমুদের ছোট ভাই এরশাদ মাহমুদ বন বিভাগের প্রায় দুইশো বারো একর জমি দখল করেন। দুই হাজার নয় সাল থেকে দখল করা এসব বনভূমিতে তিনি গড়ে তোলেন মহিষের খাবার, পুকুর, বাগান, রেস্তোরাঁ সহ বিভিন্ন স্থাপনা। সরকার পতনের পর কয়েক দফায় অভিযান চালিয়ে বন বিভাগ এসব জমি উদ্ধার করে। চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের রেঞ্জ কর্মকর্তা আশরাফুল ইসলাম বন বিভাগের বেদখল হওয়া জমি হাসান মাহমুদের পরিবারের কবল থেকে উদ্ধার করা হয়েছে বলে নিশ্চিত করেন। যদিও এরশাদ মাহমুদ পত্রিকার বিজ্ঞাপন দিয়ে দাবি করেছেন সরকার থেকে লিজ নিয়েই বনের জমিতে তারা খামার করে তুলেছিলেন। ডকইয়ার্ড দখল, ছয়শো কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে লিগাল নোটিশ। দু হাজার একুশ সালের মার্চে চট্টগ্রাম কর্ণফুলী নদীর তীরে এফএমসি নামের একটি ডকইয়ার্ড দখলের অভিযোগ ওঠে হাসান মাহমুদের বিরুদ্ধে। তার পক্ষে ভাই খালেদ মাহমুদ সরাসরি গিয়ে সিকিউরিটিকে মারধর করে এই ডকইয়ার্ড দখল করে নেন। সিকিউরিটিকে মারধরের একটি ভিডিও ভাইরাল হয়। হাসান মাহমুদের স্ত্রী নুরান ফাতেমার নামে সৃষ্ট একটি প্রতিষ্ঠানের সঙ্গে এফএমসির চুক্তি, ফিশিং ট্রলার নির্মাণের চুক্তি সহ বিভিন্ন দলিল সৃষ্টি করা হয়। ব্যাংক ঋণের বিশাল বোঝা চাপিয়ে দেওয়া হয় এফএমসির নামে। হাসান মাহমুদ মন্ত্রী থাকার কারণে তার অনেক অন্যায় আবদার মেনে নিতে হয়েছে বলে দাবি করেন এফএমসি ডকইয়ার্ডের চেয়ারম্যান মোহাম্মদ ইয়াসিন চৌধুরী। সরকার পতনের পর রোববার সংবাদ সম্মেলন করে প্রকাশ্যে তার ডকইয়ার্ড দখলের বিষয়টি সামনে আনেন। একই সঙ্গে ছয়শো কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করে হাসান মাহমুদ ও তার স্ত্রীর নামে আইনি নোটিশ পাঠিয়েছেন বলেও জানান ইয়াসিন চৌধুরী। ক্ষমতার অপব্যবহার করে তারা প্রশাসনিক হয়রানি সহ নানাভাবে এফএমসি ডকইয়ার্ড লিমিটেডের চেয়ারম্যান ও তার প্রতিষ্ঠানের ব্যবসা বাণিজ্য ও শিল্পের ছয়শো কোটি টাকা ক্ষতি সাধন করেছেন বলে নোটিশে উল্লেখ করা হয়। জানা যায়, সর্বশেষ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বন্দরের বহির্নোঙরে শিপ হ্যান্ডলিং অপারেটর নিয়োগের জন্য তেইশটি লাইসেন্স প্রদান করে। কোনো ধরনের নিয়ম নীতি ও আদালতের আদেশ নির্দেশের তোয়াক্কা না করে মন্ত্রী, এমপি, আওয়ামী লীগ নেতাদের এসব লাইসেন্স দেওয়া হয়। এরই মধ্যে একটি লাইসেন্স বাগিয়ে নেওয়া হয় হাসান মাহমুদের স্ত্রী নুরান ফাতেমার নামে। চাপ দিয়ে নেওয়া হয়েছিল একচল্লিশ কোটি টাকার প্রকল্প। হাসান মাহমুদের সুপারিশ ও চাপে নিজ নির্বাচনী এলাকা চট্টগ্রামের রাঙ্গুনিয়া জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ সাইট অ্যান্ড সার্ভিসেস আবাসিক প্লট উন্নয়ন শীর্ষক একটি প্রকল্প গ্রহণ করে। দু হাজার চোদ্দ সালে এই প্রকল্পের জন্য হাসান মাহমুদ ডিও লেটার দেন, তবে এটি বাস্তবায়নের আপত্তি করেছিল সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও দপ্তর। রাঙ্গুনিয়ার ইছাখালীতে প্রকল্প এলাকায় সত্তর শতাংশ পাহাড় এবং তিরিশ শতাংশ জলাধার থাকার বিভিন্ন সংস্থার আপত্তিতে প্রকল্পটি বাতিল করা হলেও দু হাজার বিশ সালের মার্চে প্রকল্পটি অনুমোদন হয়। মন্ত্রী অনেকটা চাপ দিয়ে এই প্রকল্প অনুমোদন করার বলে অভিযোগ আছে। ষোলো দশমিক উনিশ একর জমি ধরা হলেও চোদ্দ দশমিক উনিশ একর বাস্তবায়ন করতে বলা হয়। এতে ব্যয় ধরা হয় একচল্লিশ কোটি তিরাশি লাখ আশি হাজার টাকা। এরই মধ্যে আটত্রিশ কোটি টাকা ব্যয় ধরা হয় ভূমি অধিগ্রহণে। তবে অযৌক্তিক ও টাকা হাতানোর এই প্রকল্পের পরিবেশ ছাড়পত্র অবশেষে বাতিল করেছে পরিবেশ অধিদপ্তর। প্রকল্প কর্মকর্তা জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের চট্টগ্রামের উপবিভাগীয় প্রকৌশল নিজামুল হক মজুমদার বলেন, প্রকল্পটি রাঙ্গুনিয়া উপজেলার ইসাখালী এলাকার বাস্তবায়ন করার কথা ছিল। এই প্রকল্পে তাদের মতামত ছিল না। সাবেক পররাষ্ট্রমন্ত্রীর হস্তক্ষেপে এই প্রকল্প নেওয়া হয়। এখন প্রকল্পটি বাতিল করা হয়েছে। হলফনামায় গরিব বাস্তবে বিপুল বিত্তের মালিক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম সাত আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে হলফনামা জমা দেন হাসান মাহমুদ। এতে তার দুই কোটি আঠাশ লাখ টাকার ঋণ রয়েছে বলে উল্লেখ করেন। সংসদ সদস্য মন্ত্রী হিসেবে প্রাপ্ত ভাতা বাদে কৃষি খাত সহ বিভিন্ন খাত থেকে তার বার্ষিক আয় দেখানো হয় দুই লাখ সাতাত্তর হাজার টাকা। বিশ লক্ষাধিক টাকার অস্থায়ী সম্পদ এবং ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে মাত্র বারো লাখ টাকা জমা দেখানো হয়। ভাইদের কাছ থেকে বারো লাখ টাকা ঋণ নিয়েছেন বলে তিনি হলফনামায় উল্লেখ করেছিলেন। বিয়ের সময় পাওয়া নিজ নামে পাঁচ ভরি ও স্ত্রীর নামে পঞ্চাশ তোলা স্বর্ণ রয়েছে। তবে তার চেয়েও তার স্ত্রী একজন ব্যবসায়ী এবং আর্থিকভাবে ধনী বলে উল্লেখ করা হয়। হলফনামায় নুরান ফাতেমার স্থায়ী অস্থায়ী সম্পদ দেখানো হয়েছে দশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা। ডক্টর হাসান মাহমুদ নগরীর সিরাজউদ্দৌলা রোডে আকাশচুম্বী একটি ভবন নির্মাণ করেছেন। চৌধুরী টাওয়ার নামে পরিচিত এটি। এই একটি ভবনেই তার বিনিয়োগ শত কোটি টাকা বলে দাবি করেছেন সংশ্লিষ্টরা। যদিও এই ভবনটি তার শ্বশুর পক্ষের বলে দাবি করা হয়। চট্টগ্রামের অন্যান্য আবাসিক এলাকা দেওয়ানবাজার, মৌসুমী মোড় সহ বিভিন্ন স্থানে রয়েছে কোটি কোটি টাকার প্লট, ফ্ল্যাট ও বাড়ি। বিদেশেও তার সম্পদ রয়েছে বলে চাওয়ার আছে। সরকার পতনের দিন সিরাজউদ্দৌলা রোড ও মৌসুমী মোড়ের ভবন দুটিতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করে বিক্ষুব্ধ জনতা। সূত্র জানায়, বিএনপি সহ বিরোধী দলের কার্যক্রম নিয়ে সবসময় ব্যঙ্গাত্মক ও বিদ্রোহাত্মক মন্তব্য করতেন ডক্টর হাসান মাহমুদ। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে থাকাকালে সাংবাদিকতার মর্যাদাকে ধুলায় মিশিয়ে দিয়েছেন বলেও অভিযোগ রয়েছে। বিশেষ করে যাচাই বাছাই না করে তিনি অগণিত অনলাইন পোর্টাল ও আন্ডারগ্রাউন্ড টিভি, প্রিন্ট মিডিয়ার অনুমোদন দেন। ভুইফুর অনলাইন ভুয়া সাংবাদিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কখনো নেননি। চট্টগ্রাম প্রেস ক্লাব সহ বিভিন্ন সাংবাদিক সংগঠন লিখিত মৌখিকভাবে তাকে এই বিষয়ে দাবি জানালেও তিনি ছিলেন নীরব। উল্টো গাধা ঘোড়া এক করতে তিনি অপসাংবাদিকতাকে নানাভাবে উস্কে দিয়েছেন বলেও অভিযোগ রয়েছে। গুম অবস্থায় আল্লাহর কাছে কাঁদতাম, লাশটা যেন কুকুরকে না খাওয়ায়। সংবাদ সম্মেলনে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। আট বছর গুম থাকার বর্ণনা দিলেন জামাত ইসলামের সাবেক আমির গোলাম আজমের ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। তিনি বলেন, গুম অবস্থায় বারবার মনে হতো তারা হয়তো আমাকে ক্রসফায়ার করে হত্যা করবে। আমি রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে শুধু কান্না করতাম, আল্লাহ আমার লাশটা যেন কুকুরের খাদ্যে পরিণত না হয়, আমার লাশটা যেন আমার পরিবারের কাছে যায়। মঙ্গলবার তিন সেপ্টেম্বর রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে তার গুমের এমন বর্ণনা দিতে গিয়ে তিনি বারবার কেঁদে ফেলছিলেন। তবে তিনি সশরীরে সংবাদ সম্মেলনে উপস্থিত হননি, অনলাইনে ভার্চুয়ালি কথা বলেন। আবদুল্লাহিল আমান আজমি বলেন, যখন আমার বাসায় তারা আসলো তখন তাদের কাছে আমি জানতে চেয়েছিলাম আপনারা কারা, পরিচয় কি, পরিচয়পত্র দেখান, আমাকে ধরে নিয়ে যাওয়ার জন্য কোনো ওয়ারেন্ট আছে কি না তা আমি জানতে চেয়েছিলাম। তারা আমার কথার জবাব দেননি, আমার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করে। এক পর্যায়ে আমাকে নিয়ে গাড়িতে চোখ বেঁধে দেয়। আমার চোখ মুখ বাঁধা অবস্থায় একটি জায়গায় নিয়ে গেল। সেখানে ফেলে রাখা হয় অন্ধকার এক ঘরে। সেখানে দিন না রাত এমন কিছুই বোঝা যায় না। টয়লেটে যেতে চাইলে চোখ হাত বেঁধে নিয়ে যেত। তিনি বলেন, আমি গেল আট বছর সেখানে বন্দি থাকা অবস্থায় পৃথিবীর কোনো আলো দেখিনি, আকাশ দেখিনি, সূর্য দেখিনি। প্রতি রাতেই ক্রসফায়ারের ভয় থাকতো। তারা খুব দুর্ব্যবহার করত আমাদের সঙ্গে। তাদের আচরণ আমাদের বন্দিদশা নিয়ে রাতের পর রাত কেঁদে কেঁদে সময় কেটেছে। মাঝে মাঝে তারা চোখ এমনভাবে বাঁধত মনে হচ্ছিল আমার চোখের মণি ফেটে যাবে।
হাত করা পড়া থাকতে থাকতে হাতে ঘা হয়ে যেত। আট বছর আমি এক অন্ধকারে ঘরে ছিলাম, পৃথিবীর কিছুই আমি দেখতে পাইনি এ সময়। bangladesh জামাত ইসলামীর সাবেক আমির মরহুম গোলাম আজমের মেঝ ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি গত ছয় আগস্ট মুক্ত পান আয়নাঘর থেকে।